বার্নপুরের বালাজি সংস্থার পক্ষ থেকে দুই পাঁচ বছর পূর্তি উপলক্ষে এক শূন্য আট জন কুমারীর বিবাহ দেওয়া হবে। আগামী ডিসেম্বর মাসে আসানসোল পোলো গ্রাউন্ডে বার্নপুরের বালাজি মন্দিরের পক্ষ থেকে এক শূন্য আট জন কুমারীর বিবাহ দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আসানসোল পোলো গ্রাউন্ডে উপস্থিত হয়ে বালাজি ধামের পক্ষ থেকে গণ বিবাহ অনুষ্ঠানের ব্যাপারে সাংবাদিক সম্মেলনে দিলীপ দাস ত্যাগী এবং নরসিংহ বাঁধের বালাজি ধামের সন্তোষ ভাই জানান, বিগত প্রত্যেক বছর বালাজি ধামের পক্ষ থেকে গণ বিবাহের আয়োজন করা হয়। এই বছর বালাজি ধামের দুই পাঁচ বছর পূর্তি উপলক্ষে অমৃত মহোৎসব প্রকল্পের অধীনে এক শূন্য আট জন কুমারীর গণ বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাঙালি, বিহারি ও মারোয়ারি ধর্মাবলম্বী মানুষদের কুমারী মেয়েদের গণ বিবাহ অনুষ্ঠানে দেশের সুপ্রসিদ্ধ সাধুরা উপস্থিত হয়ে দম্পতিদের বিবাহ দেবার পর তাদের আশীর্বাদ করবেন। আগামী তিন শূন্য সে নভেম্বরের মধ্যে ইচ্ছুক কন্যাদের অভিভাবক নাম দিতে পারবেন।
में आयोजित तेरह दिवसीय कार्यक्रम के संबंध में एक पत्रकार वार्ता आहूत की गई है। आप सभी पत्रकार बंधुओं को विदित है, विगत पच्चीस वर्षों से श्री नरसिंहबाद बालाजी धाम की तरफ से निशान यात्रा का भव्य आयोजन किया जा रहा है। इस वर्ष पच्चीसवीं वर्षगांठ के रूप में रजत जयंती अमृत महोत्सव का भव्य आयोजन किया गया है। दस दिसंबर से तेईस दिसंबर तक, जिसमें एक सौ आठ कन्याओं के सामूहिक विवाह का लक्ष्य रखा गया है। श्री राम कथा का वाचन करने के लिए अयोध्या धाम से जगत गुरु रामानंदाचार्य स्वामी श्री राम दिनेशाचार्य जी महाराज का आगमन बरनपुर की इस धरती पर, आसनसोल की धरती पर पहली बार होने जा रहा है। साथ ही अखंड हनुमान चालीसा का पारायण चलेगा और एक दिवसीय सवा लाख हनुमान चालीसा का भी कार्यक्रम सुनिश्चित किया गया है। इन सारे कार्यक्रमों को संचालित करने के लिए।
সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির মীমাংসা দুই আট সে হতে পারে। কিছুদিন আগে আসানসোল পৌরনিগমের সাফাই কর্মীরা বেতন বৃদ্ধি, পোশাক সহ একাধিক দাবিতে আসানসোল পৌরনিগমের মেয়রের কাছে বিক্ষোভ এবং স্মারকলিপি জমা দিয়েছিল। সেই সময় আসানসোল পৌরনিগমের mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, mayor সদস্য গুরুদাস চ্যাটার্জি, মানস দাসের উপস্থিতিতে তাদের দুই একশে নভেম্বর দেখা করতে বলা হয়। সেই নির্দেশ অনুযায়ী সাফাই কর্মীরা বৃহস্পতিবার দুই একশে নভেম্বর পুনরায় তাদের দাবি নিয়ে আসানসোল পৌরনিগমের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান এবং মেয়র বিধান উপাধ্যায়ের সাথে দেখা করলেন। সাফাই কর্মী অরুণ বাউরি জানান, কিছুদিন আগে তাদের বেতন বৃদ্ধি, ইউনিফর্ম সহ বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করার পর মেয়র বিধান উপাধ্যায় তাদের দুই এক তারিখ আসতে বলেছিলেন। সেই মতো বৃহস্পতিবার তারা পুনরায় বিক্ষোভ প্রদর্শন করার পর মেয়র বিধান উপাধ্যায় তাদের আগামী দুই আট তারিখ সাত থেকে আট জনের প্রতিনিধিকে নিয়ে তার সাথে দেখা করতে বলেছেন।
অরুণ বাউরি হুমকি দেন, তাদের দাবি মানা না হলে তারা অন্যভাবে আন্দোলন গড়ে তুলবেন।
মেয়র সাহেব বললেন যে আঠাশ তারিখে আমরা সাত আটজনকে আসতে বললেন, তিনি সেখানে বলবেন যে আমাদের নিয়ে কী চিন্তা ভাবনা, যেগুলো আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আপনাকে তো আগেবার বলেছিলাম যে পিএ পিএসআই পনেরো হাজার টাকা আর ইউনিফর্ম, আর আমরা যেগুলো মারা ফারা যায় তো কোনো বেনিফিট আমরা পাই না, সে কথাগুলো বলেছিলাম। তো উনি একুশ তারিখে টাইম দিয়েছিলেন, আপনিও ছিলেন সেখানে, শুনেছেন। তো উনি আজকে আবার বললেন যে আঠাশ তারিখে আবার আমরা একটু সময় দিন, আমরা চিন্তা ভাবনা করে আপনাদের বিষয়টা নিয়ে বলবো, এটাই বলেছেন। তা আঠাশ তারিখে দেখুন, তো আমরা আগে আপনাকে বলেছি যে আঠাশ তারিখে যদি মীমাংসা না হয় কিন্তু আমরা কিছু একটা অন্যরকম আলো মানে ব্যবস্থা করবো, অন্যরকম অন্যরকম ব্যবস্থা করবো আমরা। কিন্তু আমরা পাচ্ছি না, আট হাজার সাড়ে আট হাজার টাকা পেমেন্টের সংসার চালাতে পারছি না, অস্থির হয়ে গেছে একদম। আমরা পনেরো হাজার টাকা বলেছি দাদা, আপনাকে আমি হাত জোড় করে বলছি, পনেরো হাজার টাকা বলেছি একদম। আর কত বলবো বলুন? একুশ একুশ তারিখে বলেছিলেন, আপনি ছিলেন সেখানে, শুনেছেন আপনি সে কথাটা, আর সেই কাগজটা রয়েছে আপনার কাছে। না মানলে যে আপনাকে বললাম আমরা রাস্তায় বসবো, হরতাল করবো, যা করে সেটাই করবো, ঠিক আছে? তো আমরা কোনো নেতা লোক দাদা, সব একদম বুঝতে পারছেন, পেটের জন্য এসেছি, পেটের জন্য এসেছি দাদা, ঠিক আছে দাদা। আমার নাম অরুণ বাউরি।
ওরা অনেক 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 ডিমান্ড নিয়ে যেগুলো ওদের দরকার, বেতন বাড়ানো, পিএফ, ইএসআই, যা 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 সিস্টেম আছে সেই সিস্টেমগুলোর জন্য ওরা চিঠি করেছিল। আজকে ওরা দেখা করতে এসেছিল। আমরা আঠাশ তারিখ আঠাশ তারিখ বৃহস্পতিবার ওদেরকে সাত আটজনকে ডেকেছি আমরা, যে সাত আটজন দশজন এসো, এসে আলোচনা করে আমরা যেটা যেটা করতে পারবো তোমাদের সঙ্গে তুলে ধরে দেবো।
ডেঙ্গু নিয়ে কর্মশালা বার্নপুরে। বৃহস্পতিবার সকালে বার্নপুরের সম্প্রীতি হলে সুডার উদ্যোগে এবং আসানসোল পৌরনিগমের স্বাস্থ্য দপ্তরের থেকে ডেঙ্গু নিয়ে কর্মশালার আয়োজন করা হয়। আসানসোল পৌরনিগমের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডা দীপক চ্যাটার্জি জানান, প্রত্যেক বছর আসানসোল পৌরনিগমের স্বাস্থ্যকর্মীদের নিয়ে কর্মশালার আয়োজন করা হয়ে থাকে। মূলত ডেঙ্গি নিয়ে একটা আলোচনা করা হয়। শিল্পাঞ্চলে দুটো সময়ে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পায়, একটা শুষ্ক আবহাওয়ায় এবং বর্ষার সময়। সেই সময় স্বাস্থ্যকর্মীরা এলাকায় গিয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করা থেকে নিয়ে জল জমা নিয়ে জনগণকে সচেতন করা নিয়ে সুডার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী বছর থেকে নতুনভাবে প্রচার পদ্ধতি ব্যবহার করা হবে।
আজকে আপনাদের এই সম্প্রীতি ভবনে যে মিটিংটা, সেটা কি মূলত কি বিষয় নিয়ে?
আজকে মিটিংটা মূলত আমাদের যে dengue vector borne disease control programme প্রত্যেক বছর হয় দশই জুন থেকে দশই নভেম্বর পর্যন্ত, এবং সেইটাতে দু হাজার পঁচিশ সালে আমরা একটু নতুনভাবে এবং আরও নিবিড়ভাবে সেই প্রোগ্রামটা অর্গানাইজ করব। এবং আমরা ডেঙ্গুর যে ইনসিডেন্স রেটটা এবছর আমরা কমাতে পেরেছি গত বছরের তুলনায় অনেকভাবে, গত বছর যেখানে আমাদের এগারোশো কুড়ি পেশেন্ট ছিল, এবছর আমাদের একশো উনচল্লিশটা মাত্র কর্পোরেশন কেস, দুশো বাইশটা ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমানের কেস। সেইটাকে আরও কম করে আরও ভালোভাবে কাজ করার জন্য আমাদের একটা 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 প্রোগ্রাম হচ্ছে, যেখানে রিস্ক সাইটস কোথায় কোথায় হতে পারে এরকম ছটা রিস্ক সাইটকে আইডেন্টিফাই করে সেগুলোর প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিকভাবে তার ডেটাটা আমাদের যারা ভেক্টর কন্ট্রোল মনিটর অফিসার, অর্থাৎ যারা কিনা হাউস টু হাউস টিম এবং ভেক্টর কন্ট্রোল টিম, এই দুটোর সঙ্গে সঙ্গে লিঙ্ক করে তারা সুপারভাইজ করছেন, মনিটর করছেন, সাপোর্ট করছেন, তাদেরকে স্পেশালি ট্রেন করে এই ডেটা সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য আমরা আজকে এই প্রোগ্রাম সুডার।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। দেড় বছর ধরে প্রণয়ের সম্পর্ক থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেইল করা শুরু করে। বিভিন্ন হোটেলে ডেকে ওই মহিলার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো অভিযুক্ত প্রেমিক। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। দুর্গাপুরের বেনাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত প্রেমিক দিব্যেন্দু ভট্টাচার্যকে। ধৃত কাঁকসা থানার বামুনাডার বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত দিব্যেন্দুর সঙ্গে কলকাতার ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন ওই মহিলা। সেই থেকেই দুজনের প্রণয়ের সম্পর্ক। কিন্তু অভিযুক্ত দিব্যেন্দু দুজনের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও মোবাইলে রেখে দিয়েছিল। মাস ছয়েক আগে ওই মহিলা জানতে পারে দিব্যেন্দু বিবাহিত। তারপর থেকেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল ওই মহিলা। কিন্তু ওই মোবাইলের ছবি দেখে মহিলাকে শারীরিক সম্পর্কে বাধ্য করত দিব্যেন্দু বলে ওই মহিলার অভিযোগ। মঙ্গলবার রাতে দুর্গাপুরের বেনাচিতির ওই হোটেলে মোবাইলের ওই ছবি ও ভিডিও মুছে দেওয়ার নাম করে ওই মহিলাকে ডাকে দিব্যেন্দু। এই নিয়েই দুজনের চরম বচসা হয়। ধস্তাধস্তিও হয় দুজনের মধ্যে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এরপরই বুধবার বাধ্য হয়ে ওই মহিলা দিব্যেন্দুর নামে দুর্গাপুর থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেন। বুধবার রাতেই অভিযুক্তকে ওই হোটেল থেকেই গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
ঘটনাটা হয়েছিল যে উনি আমাকে অনেকদিন ধরেই শারীরিকভাবে অনেক কুপ্রস্তাব দিয়েছিলেন। আমি ওনার কোম্পানিতে দু বছর ধরে কাজ করতাম। তো লাস্ট ইয়ার সেপ্টেম্বরের ওই সেম জিনিসের জন্য আমি ওনার কোম্পানির কাজটা ছেড়ে দিই। ছ মাস পর এই বছর মার্চ মাসে উনি আবার আমাকে কন্ট্যাক্ট করেছিলেন ওনার কোম্পানিতে কাজ করার জন্য। তো আমি উনি আমাকে সরি বলেছিলেন, বলেছিলেন আর কোনোদিন কুপ্রস্তাব দেবেন না, কিছু করবেন না। তো আমি আবার ওনার কোম্পানিতে মার্চ এপ্রিল থেকে কাজ করা স্টার্ট করি। কাজ করতে করতে কিছুদিন যাওয়া যেতে না যেতেই উনি আবার সেম জিনিস শুরু করেন যে আমাকে ওনার সাথে শারীরিকভাবে যুক্ত হতে হবে। আমি যখন বলি যে না, আমি হব না, তখন আমার কিছু প্রাইভেট ফটোজ নিয়ে, যেগুলো ওনার কাছে ছিল অনেক আগে থেকে, হ্যাঁ, সেইগুলো নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করা শুরু করেন।
যখন ব্ল্যাকমেল করেও যখন দেখলো উনি কিছু করতে পারছেন না, হ্যাঁ, আমাকে একদিন মিথ্যে রকম একটা প্ররোচনা দিয়ে আমাকে বললো যে তুমি আসো, যেটা হচ্ছে ঘটনার দিনের কথা বলছি আমি, তাহলে তুমি আসো, আমাদের নিজস্ব কাজেরও কিছু কথা ছিল, তার বাইরে উনি আমাকে আলাদা করে পার্সোনালি বলেছিলেন আমি তোমার সামনেই তোমার ছবি সব ডিলিট করে দেবো।
এটা কতদিন আগে তাও?
এটা হচ্ছে উনিশে নভেম্বরের কথা বলছি।
আচ্ছা।
আঠেরোই নভেম্বর এই কথাটা বলেছিল পরের দিনের জন্য, উনিশ তারিখের জন্য। তো উনিশ তারিখ আমি হোটেল মরবিতে চেকিং করি, যেটা আমাদের শিডিউল ছিল ওদের ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে। হ্যাঁ, তো ওখানে চেকিং করি, ওখানে আমরা আমাদের নিজেদের পার্সোনাল যা মিটিং ছিল যা এই ছিল সব কিছু কমপ্লিট করার পর আমি যখন ওনাকে পার্সোনালি গিয়ে বললাম যে আপনি এবার আমার ফটোটা ডিলিট করে দিন, আমার সামনেই করে দিন, তো উনি সেটাতে নারাজ। তো সেটার সঙ্গে আমার ওনার সঙ্গে তর্কাতর্কি হয়, হাতাহাতি হয়, ঝামেলা হয়। তারপর উনি আমাকে খুব বাজেভাবে মারা শুরু করেন, আমাকে লাথি ঘুষি ধাক্কা মেরে ফেলে দেওয়া, আমার পেটে ঘুষি মেরেছে, পিঠে লাথি মেরেছে, তারপর চুল ধরে রুম থেকে টানতে টানতে ঘষটাতে ঘষটাতে লিফট অব্দি নিয়ে গেছে ফ্লোর থেকে, শ্লীলতাহানি করেছে।
শ্লীলতাহানি করেছে।
ওখান থেকে আবার লিফট থেকেও চুল ধরে ঘষটাতে ঘষটাতে টানতে টানতে আবার আমাকে রুম অব্দি নিয়ে এসছে, ওখানেও মেরেছে, বারবার মেরেছে, মুখে মেরেছে, সব জায়গায় মেরেছে। যখন এগুলো হয় আমি তখন সঙ্গে সঙ্গে হোটেল দিয়ে একবার বেরিয়ে যাই, বেরিয়ে আমি থানা অব্দি গিয়েছিলাম, থানার বাইরে অব্দি। তারপরে উনি আমাকে আবার ফোন করেন, ফোন করে উনি আমাকে বোঝান যে আমাকে নিয়ে কেস করে কোনো লাভ নেই, আমার মাথার উপরে অনেক হাত আছে, হ্যাঁ, আমাকে কেউ কিছু করতে পারবে না। তো সেই ভয় দেখিয়ে আমাকে বললো তুমি আসো, তাও আমি তোমার, তুমি যদি ভয় না পাও আমি তোমারটা ডিলিট করে দেবো। আবার মিথ্যে প্ররোচনা দিয়ে আমাকে ডাকলো ওই রাত্রেবেলায়। তো আমি আবার হোটেলে যাই, হ্যাঁ, আমি কেস করি না তখন ভয়ে আর। তো আমি আবার রাতে ফিরে হোটেলে যাই, উনিও যান, হ্যাঁ, উনিও বেরিয়েছিলেন হোটেল থেকে আমাকে দেখার জন্য যে আমি যাওয়ার কিনা। তারপরে আমি আবার হোটেলে যাই, উনিও যান। হোটেলে যাওয়ার পর উনি আমার, আমার রুম ছিল আলাদা, আমি আর আরেকটি মেয়ে, আমাদের রুম ছিল আলাদা, ওনার রুম ছিল আলাদা, মানে আমাদের থ্রি জিরো টু, ওনার three zero four, third floor of hotel Morbi. তো আমাকে উনি বলেন যে তুমি আসো রুমে, আমি তোমার সামনেই ডিলিট করে দেবো পার্সোনালি। আর জিনিসটা যেহেতু কেউ জানতো না, তাই জন্য আমিও কাউকে জানাতে চাইনি ওই টাইমটা। তো আমি আমার কাছে একটাই ছিল, ঠিক আছে আমাকে মেরেছে আমার তখন ইয়ে না, কিন্তু আমি চাইনি যে আমার ফটোগুলো তার কাছে থাকুক, যেটাতে মানে আমাকে ফিউচারে বাজেভাবে এক্সপ্লয়েট করতে পারে।
মহকুমা হাসপাতাল থেকে নিখোঁজ রোগী, নিরাপত্তা নিয়ে প্রশ্ন। নিখোঁজ চিকিৎসাধীন রোগী, সরকারি হাসপাতালের বিরুদ্ধে নিরাপত্তার গাফিলতির অভিযোগ। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। তদন্তে পুলিশ। চলতি মাসের এক সাত তারিখ নেপাল থেকে দুর্গাপুরে রঘুনাথপুরে দিদির বাড়িতে আসেন শের ওম বাহাদুর নামের বছর চল্লিশের যুবক। অসুস্থ থাকায় এক আট তারিখ দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসা চলছিল। সঙ্গে হাসপাতালে ছিলেন জামাইবাবু রামশ্রেষ্ঠা। এক নয় তারিখ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ারও কথা ছিল। জামাইবাবু বেলা দশটার সময় হাসপাতাল থেকে একবার বাইরে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন শ্যালক বেড়ে নেই। গোটা হাসপাতাল খোঁজাখুঁজি শুরু করেন জামাইবাবু। কোন খোঁজ না পেয়ে চিকিৎসকদের কাছ থেকে জানতে চান কোথায় গেল শের ওম বাহাদুর। তারা সিসি ক্যামেরার ফুটেজও দেখতে চান।
দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় দায়ের করা হয় নিখোঁজের অভিযোগ। হাসপাতালের বাড়তি নজরদারি চালাচ্ছে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। হাসপাতালে বাড়ানো হয়েছে সিসি ক্যামেরায় নজরদারি। তারপরেও এই ধরনের ঘটনা ঘিরে উঠছে প্রশ্ন। দিদি মায়া শ্রেষ্ঠা অভিযোগ করেন, আমার ভাইকে হাসপাতালে ভর্তি করেছিলাম চিকিৎসার জন্য, কিন্তু এভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় আমরা বড়ই চিন্তিত। হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখতে চেয়েছি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন সিসি ক্যামেরা খারাপ। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি, কিন্তু কোথায় গেল আমার ভাই সেই নিয়ে ভেবে কুল পাচ্ছি না। হাসপাতালে নিরাপত্তার গাফিলতির জন্যই এই ঘটনা। দ্রুত আমার ভাইকে খোঁজার ব্যবস্থা করুক হাসপাতাল কর্তৃপক্ষ আর প্রশাসন। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান এই ঘটনা স্বীকার করে বলেন, এক নয় তারিখ রোগীকে ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু সেই রোগী হাসপাতাল থেকে বেরিয়ে চলে গেছে। আমরাও পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করছে। পুলিশ চাইলে সিসি ক্যামেরা দেখে তদন্ত করুক।
খবর পাওয়া যাচ্ছে, কি আছে বা কি সমস্যা নিয়ে এসেছে?
দেখুন, একটা পেশেন্ট ভর্তি হয়েছিল মিস্টার বাহাদুর বলে, আঠারো তারিখে ভর্তি হয়েছিল দুপুরবেলা। ভর্তি হয়েছিল হিমোপটিসিস নিয়ে, হিমোপটিসিস নিয়ে ভর্তি হয়েছিল বোধ হয়, ওই কাশির সঙ্গে রক্ত উঠছিলো বা বমির সঙ্গে রক্ত উঠছিলো, এরকম টাইপের পেশেন্ট নিয়ে। তো সেটার আন্ডার ইনভেস্টিগেশন ছিল, অ্যালং উইথ পেট পেটে ব্যথা ছিল। তা ভর্তি হয়ে চিকিৎসা হয়েছিল, তারপর রাতেও চিকিৎসা হয়েছিল। তারপর দুপুরবেলা তার নেক্সট দিন মর্নিংয়ে যেয়ে সেটা রাউন্ড দিয়ে পেশেন্টকে দেখা হয়েছিল। তারপর লাঞ্চ করার পর থেকে পেশেন্টকে পেশেন্ট আর মানে বেডে পাওয়া যায়নি। তা সেই আমরা ওটাকে অ্যাবসকন্ড হিসাবে দেখাই। যারা আমরা যখন দুপুরবেলা যখন না পাই তখন দুপুরবেলা তো খোঁজ করা হয় না, রাতে যখন সেন্সাস করা হয় তখন পেশেন্টকে দেখা হলো যে সেন্সাস ওকে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা ওই পুলিশকে রিপোর্ট করেছি যেমন অ্যাজ অ্যাবসকন্ডেড।
কি আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন?
সিসিটিভি আমার কাছে সেভাবে কি আমরা দেখবো না, পুলিশকে রিপোর্ট করেছি, পুলিশ যদি চায় তো পুলিশ আমার কাছ থেকে রিপোর্ট রেকর্ড নিয়ে যেতে পারে।
কবে আহ, কবে থেকে পাওয়া যাচ্ছে না?
আঠারো থেকে ভর্তি হয়েছিল, উনিশ তারিখ থেকে পাওয়া যাচ্ছে না।
এত নিরাপত্তা রক্ষী বাড়ানো হয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা হচ্ছে।
দেখুন, পেশেন্টের তো আইডেন্টিফিকেশান আলাদা করে আমরা তো ওই যে মার্ক করি না, পেশেন্ট যারা থাকে আর সবার আমরা যে দেখে বুঝতে পারি না যে কে কে পেশেন্ট, কে পেশেন্ট পার্টি পার্টি। তো সেই অর্থে তো আমাদের সিকিউরিটি নেইও যে প্রতি জনে জনে আমরা খবর রাখতে পারবো।
আমি ভাই, আমার ভাই নেপাল থেকে নিয়ে এসেছিলাম, খুব শরীর খারাপ ছিল। দিয়ে আমি আঠেরো তারিখে ভর্তি করলাম বিধাননগর হসপিটালে। আর উনিশ তারিখে ডাক্তারবাবু দেখে বললেন এমনি সব নর্মাল আছে, আর এক্স রে রিপোর্ট আমাকে দেখাবেন, তারপরে ওনার ছুটি, আর আলট্রাসোনোগ্রাফি করে নেবেন। আর ওই আলট্রাসোনোগ্রাফি করা ছিল। আর আমার স্বামী ওনার কাছে রাত্রে ছিলেন, আর উনি বললেন ঠিক আছে তুমি এখানে বসো, আমি রিপোর্টটা নিয়ে এসছি, এক্স রে ডাক্তারবাবুকে দেখাতে হবে। দিয়ে উনি ওই রিপোর্টটা আনতে গিয়ে যখন ফিরে এসে বেডে দেখছেন, তখন আমার ভাই নেই। আর আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, হসপিটালে চারিদিকে খুঁজলাম, কোথাও পেলাম না। নার্সদের বললাম, সুপারিনটেন্ডেন্টদেরকে বললাম, আমি বললাম যে আমাকে একটু সিসিটিভি দেখান যাতে আমাদের খুঁজতে সুবিধা হয়, এটা কোন দিকে গেল, ও তো অচেনা, এখানে প্রথমবার এসছে নেপাল থেকে, না রাস্তা চিনে না ঘাট চিনে না বাংলা ভাষা জানে, আর হিন্দি অল্প স্বল্প বুঝে, অতটা ভালো করে হিন্দিটাও বলতেও পারে না ও বুঝতেও পারে না। হ্যাঁ হ্যাঁ না আমার মধ্যে একটু উত্তরটা দেয়। তো কোথায় গেল একটা মানুষ, অত সবল মানুষটা যাবে কোথায়? এই শরীর খারাপ, ওর কাছে হাতে পয়সা নেই, বাস ভাড়া নেই, একটা টাকা নেই, ও কোথায় যাবে?
পসকো আইনে আসানসোলের হৃদরোগ বিশেষজ্ঞ একদিনের রিমান্ড। আসানসোল সেন্ট্রাল রোডে এলাকার বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার রমন রাজের বিরুদ্ধে নাবালিকাকে শ্লীলতাহানি করার অভিযোগে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মহিলা পুলিশ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে আসানসোল আদালতে পেশ করে। নির্যাতিতার পরিবার মহিলা থানায় অভিযোগ করার পর চিকিৎসকের বিরুদ্ধে পসকো আইনে মামলা হয়েছে বলে জানান নির্যাতিতার আইনজীবী মিতা মজুমদার। তিনি জানান, নির্যাতিতার পরিবার চিকিৎসা করাতে চিকিৎসকের কাছে নিয়ে গেলে সেখানে তার সাথে অভব্য আচরণের কথা বাড়িতে এসে জানালে পরিবার থেকে মহিলা থানায় চিকিৎসকের বিরুদ্ধে পসকো আইনে মামলা করা হয়। পুলিশ পাঁচ দিনের রিমান্ড চাইলে এডিজে আদালতের বিচারক একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
পক্সো আইনে মামলা হয়েছে, একটা অভিযোগ হয়েছে ডক্টর রমন রাজের বিরুদ্ধে। এবার পক্সো সিক্স আছে, পক্সো সিক্স আর এর ব্যাপারে আর কি বলবো আমি।
লোগোটা নামা কলকাতা।
কোন কোন থানাতে এটা?
আসানসোল ওমেন পিএস।
কদিন রিমান্ড পেয়েছে?
ভিজির বয়স পনেরো বছর।
আচ্ছা,
পাঁচ দিন পুলিশ চেয়েছিল, একদিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে।
আচ্ছা, এই ঘটনাটা ওনার চেম্বারে নাকি ওনার হসপিটালে?
পরবর্তীকালে জানা গেছে ঘটনাটা হয়েছে।
ঘটনাটা চেম্বারে হয়েছে নাকি ওনার ওই কোনো প্রাইভেট হসপিটালে?
মানে কোনো পেশেন্টের সাথে
সেটা তো পেশেন্টের সাথে হয়েছে, পরবর্তীকালে বাচ্চাটি বলেছে ঘটনাটা।
যা সেকশন রয়েছে সেটা অ্যাটেম্প টু রেপও আছে, sixty four two,
সে POCSO six আছে,
আর উপরে সিক্সটি ফোর টু তো আছে attempt to rape
B N S.
B N S, তাহলে অ্যাটেম্প টু রেপও হয়েছে
কোন কোর্টে আজকে ইয়ে হয়েছিল? কোন কোর্টে কোন কোর্টে প্রডিউস করা হয়েছিল?
হ্যাঁ, পক্সো কোর্টে এখন পক্সো কোর্টের আমাদের লার্নেড জাজ নেই, সেজন্য এটা লার্নেড এডিজে টু এর চার্জে আছেন, সেজন্য এডিজে টু এ এই
ম্যাডাম,
পাঁচ দিন চেয়েছিল।
রিমান্ডটা পাঁচ দিনের।
তার বিরুদ্ধে ধর্ষণের ধারাও রয়েছে? ধর্ষণের ধারাও কি আছে তার বিরুদ্ধে ম্যাডাম?
পক্সো সিক্স আছে মানে তো পক্সো আইনে আছে মাইনরের।
ম্যাডাম। সিক্সটি ফোর টু তো আছে যেটা অ্যাটেম্প টু রেপ হয়েছে বিএনএসটা।
হ্যাঁ, সিক্সটি ফোর টু আছে, sixty four two আছে, কিন্তু এটা এখন হ্যাঁ এটা এখন জাস্ট একদম ইনিশিয়াল স্টেজ ইনভেস্টিগেশন।
সিক্সটি ফোর টু আছে, sixty four two F আছে, sixty four two B C আছে। হ্যাঁ,
আহ, সেজন্য একদিনের রিমান্ড চাওয়া হয়েছে। দেখা যাক, ইনভেস্টিগেশন হোক, তারপর পরবর্তীকালে বলবো। বেল পিটিশন এখনও, বেল পিটিশন ফাইল হয়েছে, কিন্তু বেল পিটিশন এখনও বেল হিয়ারিং হয়নি।
এই অভিযোগটা কার উপর?
ঘটনাটা কোথায় হয়েছে এটা কি জানা গেছে?
বলছি বলছি।
ঘটনাটা কোথায় হয়েছে?
বলছি চেম্বার চেম্বারে হয়েছে না ওই ইসে হয়েছে হসপিটালে?
পরবর্তীকালে জানা যায়, বাচ্চাটা পরবর্তীকালে এসে বলছে, বাচ্চাটাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে বাচ্চাটি বাড়িতে এসে বলেছে যে যে ঘটনা, যে আইনে মাম- মামলাটা ফাইল করা হয়েছে, সে ঘটনাটা পরবর্তীকালে মা বাচ্চাটি ঘরে এসে পরে বলেছে।
ম্যাম, আপনার নাম?
মানে মিতা।